নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই VlogRD চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। জীবনে প্রথম আমরা যাব ঘুরতে, কোথায় চলুন দেখা যাবে, সবাইকে দেখাবো। এই যে সঙ্গে আমি আছি, আমার সঙ্গে পাপা দোয়েল আছে, পিছনে রিঙ্কি মা আছে, শাশুড়ি মা আছে, সবাই দেখুন বসে আরাম করছে। প্রথমে আমরা ভাবছিলাম বাসে করেই যাব, কিন্তু পরে মায়ের কারণে ট্যাক্সি করলাম। ট্যাক্সিতে আছে জীবনবাবু মহাশয়, আমাদেরই নিজেদের লোক। তো চলুন আমাদের সঙ্গে সবাই ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, আমরা কোথায় যাই দেখতে দেখতেই বুঝতে পারবেন। আগে বললেও বলতে পারতাম, কিন্তু বলছি না, কারণ সবাই দেখতে থাকুন, মজা লাগবে। তো যেতে যেতে প্রথমে মন্দির দর্শন হয়ে গেল। মন্দির না, যদিও ওটা বাড়ি, কিন্তু উপরে মন্দির ঠিক। হ্যাঁ, আর রাস্তার প্রাকৃতিক দৃশ্যগুলো একটু দেখে নিলাম। NH 12, যেটাকে আগে NH 34 বলতাম, এখন নাকি NH 12 বলে। যাই হোক, ন্যাশনাল হাইওয়ে ধরে আমরা চলছি ট্যাক্সিতে। যেতে যেতে সকালবেলার অপরূপ সৌন্দর্য দেখে নিলাম। তবে একটা কথা, এখন আমরা পৌঁছে গেছি মালদা রেলওয়ে স্টেশন। বাকি সবাই ট্যাক্সিতে বসে আছে, আমি আর দোয়েল বেরিয়ে গেছি বাইরে, একটু মালদা স্টেশনটা ঘুরে দেখে নিলাম, চত্বরটা একটু ঘুরে নিলাম। হ্যাঁ, এরপর আমরা চটজলদি ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠে দোয়েল তো সবার আগেই একেবারে বাংকারে উঠে গেছে উপরে। উপরে উঠে ড্যান্স শুরু। আর আমি বসে আছি নিচে, পাশে রিঙ্কি শুয়ে আছে, পাশে ওই পাশের সিটে শুয়ে আছে শাশুড়ি মা, আর এদিকে বসে আছে মা। আর এইভাবেই যাত্রা, ট্রেন যাত্রাও শুরু হয়ে গেল। তো আপনারা যারা মালদা থেকে যেতে চান, তো আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা যেতে চান, তো কীভাবে যাবেন সেটা পরে আপনাদের সবাইকে ডিটেলসে বলে দেবো, কীভাবে গেলে সুবিধা হবে। দেখতে থাকুন। দেখতে দেখতে যেতে যেতে প্রাকৃতিক রেল লাইনের ধারে প্রাকৃতিক সবুজে ভরা মাঠও দেখে নিলাম মন ভরে যেন। আর এখান থেকে দূর থেকে দেখলে মনে হতো কি, এই যে উইন্ডোটাকে মনে হচ্ছে যে LCD বা স্মার্ট টিভি মতন ডিসকভারি চ্যানেল চালিয়ে চালিয়ে দিয়েছে, এরকম মনে হবে দেখতে দেখতে। তো এইভাবে দেখছিলাম আমি, দোয়েল, সবাই। তো সময় পার হয়ে গেল দেখতে দেখতেই।
টাকা বাবা, ভালো লাগছে ট্রেনে উঠে? হ্যাঁ, এটা কি বড়, এটা কি তোর LCD? এটা কি তোর?
এটা উইন্ডো।
হ্যাঁ, উইন্ডো নাকি ওটা কি বলে যেন?
উইন্ডো।
বড় জন্য কি কি বলে, কি যেন বলে ওটাকে?
উইন্ডো।
না না, LED TV নাকি কি টিভি বলে যেন ওগুলোকে? স্মার্ট।
আর টিভি বলে।
আচ্ছা না, ছবি আসছে না ভালো, অন্ধকার দেখা যাচ্ছে।
জানলা দিয়ে চতুর্দিকে এদিকে ওদিকে দেখতে দেখতে আমাদের সময় ঠিক পার হয়ে গেল। হ্যাঁ, আর কিছুক্ষণ পরে আমরা হয়তো পৌঁছে যাব। তো তাই দোয়েলের সঙ্গে আলোচনা করছিলাম, বাবা বাবা কখন পৌঁছাবে, পাপা কখন পৌঁছাবে, এই ওর।
হ্যাঁ তাকা বাবা, তাকাই তাকা।
আমরা পৌঁছে গেছি দীঘা। কোথায় পৌঁছে গেছি বাবা? দীঘা। দীঘা।
মালদা টু দীঘা কী করে আসবেন, কীভাবে আসবেন, কোথায় থাকবেন, কীভাবে কী করবেন, সমস্ত ডিটেলস জানাবো পরের ভিডিও।